এরকম দেখতে বিচ্ছিরি একটা জিনিস এত মজা হবে আর এত সহজে এরকম একটা রেসিপি বানানো যাবে সেটা আমি আসলে কখনোই চিন্তা করিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একদম শর্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা একদম সহজ আর একদম মজার একটি রেসিপি। তো এটা দেখে সবাই বুঝতে পেরেছেন যে এটা কি। তারপর আমি বলি এটা শিং মাছের ডিম। এটা যে এত মজার একটা জিনিস আমি আসলে এতদিন না খেয়ে এখন আফসোস করতেছি। তো একটা ভিডিওতে দেখি একটা আপু এইভাবে করে ডিমটাকে ভর্তা করছে। মাছের ডিম আমরা এইভাবেই করি, কিন্তু শিং মাছের ডিমটাকে এইভাবে করে ভর্তা করে খাওয়া যায় এটা আমি জানতাম না। তো ভিডিওটা দেখে লোভটা না সামলাতে পেরে আমিও বানিয়ে ফেললাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর সামান্য একটু হলুদ, একটু মরিচ আর একটু লবণ দিয়ে মিক্স করে তারপরে লো হিটে এইভাবে করে ডিমটাকে আমি ভেজে নিয়েছি। মাঝখানে একটু ভাগ করে নিলাম, কারণ ভিতর থেকে যে মানে ভিতরে কাঁচা ভাবটা যেটা থাকবে সেটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, কারণ ডিমটা যেহেতু হাতে ডলে ভর্তা করা হবে, ডিমটা একদম লো হিটে আস্তে করে ভালো করে এটাকে ভাজতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে তার সাথে আমি দুইটা শুকনো মরিচ ভেজেছি। আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি, যদি আপনারা বেশি খান তাহলে আরও বেশি নেবেন। দিয়ে তারপরে পেঁয়াজ আর শুকনো মরিচ আগে লবণ দিয়ে চটকে তারপরে একটু সরিষা তেল দিয়ে সাথে ডিমগুলো ভালো করে চটকে নিয়ে পেঁয়াজের সাথে মিক্স করে ফেলবো। ভালো করে চটকানোর পরে সাথে একটু ধনেপাতা কুচি দিয়ে এটাকে আরেকটু ভালো করে মিক্স করে সাথে আরেকটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে ব্যাস হয়ে যাবে এই মজার ভর্তাটা। এই ভর্তাটা এত বেশি টেস্ট হয়, মানে শিং মাছের ডিমের স্বাদটা যে এত মজার এটা আমি আসলে জানতাম না। আমি ভাবছি যে মাছের ডিম নর্মালি যেমন স্বাদ হয় তেমনই হবে, বাট শিং মাছের ডিমের স্বাদটা একেবারেই আলাদা। তো ভর্তাটা বানানোর পরে আমি আর সহ্য না করতে পেরে তাড়াতাড়ি করে গরম ভাত নিয়ে মজা করে তৃপ্তি করে ভাত খেয়ে ফেললাম। তো এই রেসিপিটা দেখা মাত্রই যদি আপনার বাসায় মাছের ডিম থাকে অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করবেন। আর যারা খেয়েছেন তারা তো এটার মজা জানেনই, যারা না খেয়েছেন তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা ফলো করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।